আজকে বানাবো পাটালি গুড় দিয়ে গুড় চিতই পিঠা। চিতই পিঠা তো অনেকভাবেই খেয়েছো, সবসময় সাদা চিতই পিঠাই আমরা খেয়ে থাকি। তবে আজকে একদম নতুনভাবে গুড় আর নারকেল দিয়ে তৈরি করব gur chitoi pitha. আজকে রেসিপিটা হতে চলেছে ভীষণ মজাদার, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখো, ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। প্রথমে পাঁচশো গ্রাম আতপ চাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে আমাদের গুড় চিতই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর লাগছে পাটালি গুড়, এখানে আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি, তার বদলে তোমরা ছোলা গুঁড়োও নিতে পারো। তা প্রথমে একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে চালগুলোকে পেস্ট করে নেব। তা একবারে হবে না, সম্পূর্ণ চালটা দুবারে করে নেব। আর অর্ধেকটা নারকেল কোড়া আমি এখানে চালের মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দেব। তারপর ঢাকনা আটকে আমি একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব, একদম যেন মিহি পেস্ট হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, যেন বড় দানা না থাকে। খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। তা দেখো এখানে কিন্তু আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে আমি দ্বিতীয়বারের পেস্টটাও তৈরি করে নিলাম। তা চালের পেস্ট একদম আমাদের রেডি হয়ে গেছে। তবে কিন্তু খেয়াল রাখতে হবে যেন পেস্টটা আবার খুব বেশি পাতলা না হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর যতটা এখানে চাল নেবে তার চার ভাগের এক ভাগ নেবে গুড়, পাটালি গুড়। পাটালি গুড়টা এখানে দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে গুড়টাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। সাথে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলেই কি হবে, আমাদের এখানে পিঠেটা বেশ সুন্দর ফুলকো ফুলকো হবে, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা নরম থাকবে, পিঠেটা শক্ত হয়ে যাবে না। এবার হাত দিয়ে ভালো করে আমি গুড়টাকে কিন্তু মিশিয়ে নেব, যাতে গুড়ের দানা ভাবগুলো না থাকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। তাই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। তা আমি দেখো এখানে গুড়ের দানাগুলোকে কিন্তু একদম ভালো করে ভেঙে নিয়েছি, আর পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর পেস্টটা ঠিক কীরকম হবে সেটা কিন্তু আমি হাতা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু গাঢ়ও না, আবার একদম পাতলাও না, এইরকম করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তাই এখানে আমি একটা ছোট্ট লোহার কড়াই নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সিলভারের কড়াইতেও করে নিতে পারো, তবে কড়াইটা একটু ডিপ হলে পিঠেগুলো বেশ সুন্দর তৈরি হয়। এখানে আমি কড়াইটাকে বাগের থেকে ভালো করে গরম করে নিয়েছি, হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠের ব্যাটারটা দিয়ে দেব। এবার পিঠের ব্যাটারটা তোমরা এক হাতাও দিতে পারো, দু হাতাও দিতে পারো, যেরকম ছোট বড় করে বানাতে চাও।
প্রথমে হাই হিটে রেখে ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ফ্লেমটাকে একদম লো করে বসিয়ে রাখবো। তিন থেকে চার মিনিট মতন অপেক্ষা করব, তাতেই ঢাকা খুলে নিলেই রেডি হয়ে গেল আমাদের গুড় চিতই পিঠা। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর জালিদার আর ফুলকো ফুলকো তৈরি হবে। আরেকটা পিঠেও কিন্তু আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করলে আরেকটা পিঠেও কিন্তু রেডি হয়ে গেল। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম জালিদার আর ফুলকো ফুলকো তৈরি হবে। আর এত সুন্দর একটা সেন্ট বেরোবে, গন্ধতেই একদম আমার মন ভরে যাচ্ছে, যেহেতু এটা পাটালি গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি একইভাবে, প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা ফুলকো আর সফট নরম হয়েছে পিঠেগুলো। তোমাদের ভেঙেও দেখিয়ে দেব যে পিঠেটা কতটা জালিদার হয়েছে ভেতর থেকে। ভেতরটা দেখো কতটা পারফেক্ট আর জালিদারভাবে তৈরি হয়েছে, এটা তোমরা এখান দেখেই বুঝতে পারছো। আশা করি আজকের পিঠে রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু, নিজেদের ফ্যামিলি বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, সে সমস্ত বন্ধুরাও যাতে এই রেসিপিটা দেখতে পায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধুদের মাঝেও কিন্তু একটু বেশি করে শেয়ার করো। সমস্ত বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নতুন রেসিপিতে। অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করলে কিন্তু অবশ্যই আমি রিপ্লাই করব, তবে একটু দেরি হলেও রিপ্লাই কিন্তু অবশ্যই দেব। আর কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্তই, বা।